আমি আমার মেয়েকে এই শিক্ষা দেই নাই, বরং অধিকার শিখিয়েছি, অধিকার। যার কারণে আল্লাহ তার রসুলের গোলামের শিকল আমার সন্তানের কাঁধে আমি পরিয়ে দেই নাই। পায়ে বাইরে যাওয়ার সময় আল্লাহ তার রসুলের আনুগত্যের শিকল পরাই নাই, বরং বলেছি যাও, তোমার অধিকার আছে, ঘরে থাকার কি দরকার, তুমি বাইরে যাই ঘুরো। যখন কিছুদিন পরে এই নিরীহ ছাগল যখন কোনো নেকড়ের ফাঁদে পড়ে, তখন আমার হুঁশ আসে যে আয় হায়, আমি কি করলাম, আমি কি করলাম। এই কারণে মানুষ স্বাধীনতার নামে, অধিকারের নামে পৃথিবীতে মুসলমানদেরকে, আমাদেরকে যা গিলাতে চায়, শিখাতে চায়, আমাদের অধিকার কি দরকার, আমাদের যা প্রয়োজনীয় অধিকার, আমাদের যা প্রয়োজনীয় অধিকার মহান আল্লাহ রব্বুল ইজ্জত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে গেছেন, আমাদেরকে দীক্ষা দিয়ে গেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন পৃথিবীতে বেঁচে থাকতে হলে আল্লাহকে মেনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেই বেঁচে থাকতে হবে। এবং এই দিনের উপর টিকে থাকতে হলে যদি যুদ্ধ করতে হয়, জীবন দিতে হয়, জীবন নিতে হয়, এটা আমার অধিকার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আমাকে এই অধিকার শিখিয়েছেন। আমার দুনিয়াতে থাকতে হলে যা কিছু দরকার এগুলো আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে, তার আদর্শে যথেষ্ট পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ অধিকার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়েছেন কিনা? অবশ্যই দিয়েছেন। যদি আমি সেটা না জানি, যদি আমার ধারণা না থাকে, আরেকজন যখন এসে আমাকে বলবে না তুমি তো মানুষ, তোমার অধিকার আছে। আরে ভাই, আমি মানুষ, আমার অধিকার আছে, আমি তো মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে অধিকার দিয়ে গেছেন, আমার কতটুকু অধিকার আছে আর আমার কতটুকু দায়িত্ব আছে আমি তো জানি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়ে গেছেন। এই জিনিসগুলো আমাদের না জানার কারণে আমাদেরকে বিভিন্ন এনজিওরা এসে, নারীবাদীরা এসে, জাতিসংঘ এসে আমাদেরকে অধিকার শিখাতে যায়। আমাদের তো লজ্জা থাকা উচিত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী আমরা, আর আমাদেরকে অধিকার শিখায় অন্যরা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কিসের কমতি ছিল? আল্লাহ বললেন, তুমি যদি চাও যে এই পাহাড়, যে পাহাড় দেখছো, তোমার জন্য স্বর্ণে রূপান্তর করে দিই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি চাই মিসকিন অবস্থায় জীবনযাপন করতে, মিসকিন অবস্থায় দুনিয়া থেকে যাইতে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জীবনে দুনিয়া থেকে চলে যাবেন।
একদিন মজলিসের মধ্যে বললেন, আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, আমি যদি কাউকে কষ্ট দিয়ে থাকি অথবা আঘাত করে থাকি, দুনিয়া থেকে চলে যাব, তো কাউকে যদি আঘাত করে থাকি তো সে আঘাতের বদলা নিয়ে নিতে পারো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ যার দুনিয়া আখিরাতের সামনের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একজন ব্যক্তির, অন্য একজন বান্দার অধিকারের ব্যাপারে কতটা স্বচ্ছ, কতটা সোচ্চার, কতটা তিনি জাগ্রত। আমার মাধ্যমে কোনো একজন মানুষ সামান্য কষ্ট পাবে আর এই অবস্থায় আমি দুনিয়া থেকে যাব। কেউ কোনো হাত তুলছেন না, কেউ মাথা তুলছেন না। এক ব্যক্তি হঠাৎ হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একদিন আমাকে আপনি আঘাত করেছিলেন, আমার মনে আছে, আমি সেই বদলা নিতে চাই। অন্যান্য সাহাবায়ে কেরাম তাকিয়ে রইলেন, কি বলে? তো তিনি বললেন, আপনি আমার একদিন পিঠে, আপনার হাতে একদিন একটি ছড়ি ছিল, আমার পিঠে আঘাত করেছিলেন, তো আমি সেই বদলা নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আসো তুমি আমার বদলা নিয়ে নাও। সাহাবী বললেন, আপনার গায়ে তো, আপনার পিঠে তো চাদর আছে, আমার ওই সময় আমার পিঠে চাদর ছিল না, আপনি আপনার চাদর সরান। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর সরিয়ে দিলেন। সাহাবাই কেরাম আল্লাহ রসুলকে কি পরিমাণ ভালোবাসতেন, প্রতিশোধ নেবেন, কিসের প্রতিশোধ? তিনি গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠে যে মোহরে নবুয়ত ছিল, নবুয়তের যে মোহর ছিল, সিল ছিল, সেখানে গিয়ে চুম্বন করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরে আবেগে কান্না করতে থাকলেন। সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অধিকার শিখিয়েছেন। শুধু অধিকার নয়, মানুষ শুধু অধিকারের কথা বলে, দায়িত্বের কথা বলে না। আমার যেরকম অধিকার আছে, আমার দায়িত্বও আছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ইহুদির কাছ থেকে ব্যক্তিগত কারণে কিছু ঋণ নিয়েছিলেন, বলেছিলেন অমুক তারিখে দিয়ে দিব। বেদুইন তো সময় হয়ে গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঋণ পরিশোধের মতো ব্যবস্থা করতে পারেন নাই। ওই ব্যক্তি এসে, বেদুইন এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুখে যা আসে তাই বলেই গালি দেওয়া শুরু করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাপড় ধরে, চাদর ধরে টানাটানি শুরু করে দিল। সাহাবাই কেরাম এসে তো ওই ইহুদিকে মেরেই ফেলবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না লিসাহিবিল হাক্কি মাকালান, এই ব্যক্তির কাছ থেকে আমি ঋণ নিয়েছিলাম, আমি কথা দিয়েছিলাম যে আমি আজকে দিয়ে দিব, আমার খেয়াল ছিল না অথবা ব্যবস্থা করতে পারি নাই। ওই ব্যক্তির এই মুহূর্তে অধিকার আছে আমাকে যা ইচ্ছা তাই করার, সুতরাং তোমরা তাকে কিছু বলো না। এই আদর্শের প্রতিচ্ছবি, মূর্ত প্রতীক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পিছনে ফেলে আমরা যদি জাতিসংঘ ইসলাম ও মুসলমানকে ধ্বংস করার জন্য যে সংঘ তৈরি হয়েছিল তাদের অধিকার নিয়ে আমরা নাচানাচি করি, তাহলে আমার মেয়ে যদি অন্য কোনো হিন্দু ছেলের সাথে চলে যায়, আমার সমাজের মধ্যে সম্মানের সাথে আমার কোনো ইশকাল করার কথা না, কারণ আমি তো আগে থেকে আমার মেয়েকে ওই অধিকার শিখিয়ে রেখেছি। আমার ছেলে যদি আমাকে মেরে ফেলে বা ইসলাম থেকে দূরে সরে যায়, তাহলে আমার তো লজ্জা পাওয়ার কথা না, কারণ আমি আমার ছেলেকে ইসলাম শিখাই নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতি আমাদের অনীহা, তাকে স্মরণ না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন প্রতিদিন সকালে বিকালে এই দোয়া পড়ো, রদিতু বিল্লাহি রাব্বা। অনেকেরই মুখস্থ আছে, আমরা আজকে মুখস্থ করে ফেলি। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। কি শিখাচ্ছেন? শিখাচ্ছেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে অন্য মানুষকে, অন্য কিছুকে স্মরণ করার আগে তুমি আল্লাহর কাছে এই স্বীকারোক্তিটুকু দাও, রদিতু বিল্লাহি রব্বা, আল্লাহ তোমাকে রব হিসেবে মেনে আমি সন্তুষ্ট আছি, আলহামদুলিল্লাহ। আমার পৃথিবীর অন্য কোথাও যাওয়ার দরকার নাই, অন্য কারোর সামনে মাথা নত করার দরকার নাই। ওয়াবিল ইসলামে দীনা, আমার মৃত্যু পর্যন্ত চলার জন্য যতটুকু আদর্শ, সংবিধান, নিয়ম নীতি, আদব কায়দা যা কিছু দরকার আমি ইসলামের মধ্যে আছে, আমি ইসলামকে নিয়ে সন্তুষ্ট আছি, আলহামদুলিল্লাহ। ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। এবং পৃথিবীতে আমি একজন মানুষ চিন্তা করি যে পৃথিবীতে আদর্শ পুরুষ, সত্যিকার মানুষ, সত্যবাদী, যার মধ্যে সমস্ত আখলাক এবং গুণাবলীর সমাবেশ হয়েছিল, এমন একজন মানুষকে তুমি যদি কল্পনা করতে চাও, আদর্শ হিসেবে গ্রহণ করতে চাও, তো আল্লাহ পাঠিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তুমি যদি তার আদর্শ গ্রহণ করতে চাও তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। সুতরাং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েই সন্তুষ্ট আছি।
প্রতিদিন সকালে বিকালে এই দোয়া আমরা পড়ব যে আল্লাহকে রব হিসেবে, ধর্মকে ইসলামকে ধর্ম হিসেবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে, আদর্শ পুরুষ হিসেবে এবং উন্নত চরিত্রের মূর্ত প্রতীক হিসেবে আমার আর কিছু দরকার নাই, এই তিনটা জিনিসের দরকার। যদি আমার অন্তরের মধ্যে এই জিনিস থাকে, এই জিনিস থাকে, আমার সন্তানকে আমি শিখাই, তাহলে আমার সন্তান অন্য কোনো অন্যায় কাজ করবে না। আমি অন্য কারো কথায় যারা আমাদেরকে অধিকার শিখাতে আসে, ধর্মের অধিকার ছিনিয়ে নিয়ে কাপড় খুলে নেয় আর বলে নারী অধিকার, এই অধিকার, সে অধিকার, আমার আমি হীনমন্যতায় ভুগবো না। ইসলাম কি বলে, কত আগের ধর্ম, হয়তো পূরণ হয়ে গেছে, জং ধরে গেছে, কিন্তু প্রতিদিন সকাল বিকাল যদি আমি এই দোয়াটা পড়ি, আমি স্বীকার করে নেই যে কিসের ধর্ম, কিসের বাদ, কিসের মতবাদ, কিসের অধিকার। মানুষ পৃথিবীতে মানুষই বাঁচতে পারতেছে না, মুসলমানই বাঁচতে পারতেছে না ওদের অধিকারের ঠেলায়, আবার আমাকে অধিকার দিতে আসবে। আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে ইসলাম দিয়েছেন, আল্লাহকে চেনার সুযোগ দিয়েছেন এবং ইসলামের মতো সুন্দর মহান সর্বশেষ আপডেট লেটেস্ট ধর্ম আল্লাহ আমাকে দিয়েছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার পা থেকে মাথা পর্যন্ত উত্তম আদর্শ, যার মতো মানুষ হয় না, যাকে দেখলে পৃথিবীর গাছপালা পাহাড় পর্বত সেজদায় নত হয়ে যায়, সেই মহান পুরুষকে আমি নবী হিসেবে পেয়েছি। আমার আর কি দরকার? আমার কিছুই দরকার নাই। আমি এই তিনটা জিনিস নিয়ে সন্তুষ্ট। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে বুঝবার, আমল করার তৌফিক দান করেন। কেউ যখন কোনো স্লোগান নিয়ে আসে যে তোমার নারীর অধিকার, তোমার স্ত্রীর অধিকার, মেয়ের অধিকার, আমি আগে আল্লাহকে জিজ্ঞেস করি, নবীকে জিজ্ঞেস করি, ইসলামের কাছে জিজ্ঞাসা করি যে আসলেও কি এটা অধিকার নাকি এটা ধোঁকাবাজি। আল্লাহ তাআলা।